প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। শাপলা কলি'নিতে রাজি এনসিপি। এবার দেখবেন বিস্তারিত। শাপলা প্রতীকের জন্য অনড় অবস্থান থেকে সরে এসেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি নির্বাচন কমিশন নির্ধারিত শাপলা কলি প্রতীক নিতে রাজি হয়েছে। রোববার নির্বাচন কমিশনে দেওয়া চিঠিতে সাদা শাপলা বা শাপলা কলি প্রতীক চেয়েছে এনসিপি। এদিন নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে এই দলীয় অবস্থান জানিয়েছেন দলটির নেতারা। একই সঙ্গে সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও বহাল রাখারও দাবি জানিয়েছেন তারা। বৈঠক শেষে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, আমরা শাপলা কলি নিচ্ছি। জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী এবং দেশের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা নির্বাচনের প্রস্তুতি নিন, আমরা তিনশো আসনে প্রার্থী দেব। আমরা শাপলা কলি নেব, তবে শাপলা কেন দেওয়া হবে না সে ব্যাখ্যা আমরা এখনো পাইনি। প্রতীকের বিষয়ে তিনি বলেন, ইসি নতুন কিছু প্রতীক অন্তর্ভুক্ত করেছেন, এখানে তারা শাপলা কলি নামে একটা প্রতীক রেখেছে। আমরা পছন্দের তালিকায় প্রথমে রেখেছি শাপলা, দ্বিতীয় তালিকায় রেখেছি সাদা শাপলা, তৃতীয় হলো শাপলা কলি। তিনি আরও বলেন, জাতীয় যে স্বার্থ রয়েছে, পুরো দেশের রাজনীতির যে পরিস্থিতি, সেখানে দেশবাসীর মধ্যে আমরা শাপলা নিয়ে কিছু পজিটিভ সাড়া পেয়েছি। এটা শাপলা ছিল, এখন আরও এক ধাপ এগিয়ে হলো শাপলা কলি, অর্থাৎ শাপলাও আছে কলিও আছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে শাপলা কলিও বিশটি প্রতীক সংযুক্ত করে বিধিমালা সংশোধন করে ইসি। এই বিষয়ে নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, আমরা এটা পজিটিভলি নিয়েছি এবং তাদের আহ্বান জানাচ্ছি যে দ্রুত গতিতে যাতে এনসিপির নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করে, যেন আমরা মাঠে প্রতীক নিয়ে যেতে পারি।
আগামীতে ইনশাল্লাহ ধানের শীষ এবং শাপলা কলি হাড্ডাহাড্ডি লড়াই হবে। সম্প্রতি আরপিও সংশোধনী অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বিএনপি আরপিওর বিশ নম্বর অনুচ্ছেদ সংশোধনের দাবি জানিয়েছে। ওই দাবি অনুযায়ী আরপিওতে আবারও সংশোধনী না আনতে ইসিতে চিঠি দিয়েছে এনসিপি। এই বিষয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আমরা নির্বাচন কমিশনকে বলেছি কোনো দলের নির্বাচন প্রতীক নমিনেশন বাণিজ্যের হতে পারে না। তিনি বলেন, আপনারা শুনেছেন নাসিরউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে চিঠি দিয়েছেন। আগামী নির্বাচনে কোনো রাজনৈতিক দলের সঙ্গে এনসিপি জোট করবে কিনা জানতে চাইলে পাটোয়ারি বলেন, একটি দল বাংলাদেশে ধর্মীয় ফেসিবাদ কায়েম করছে, মসজিদগুলো দখল চলছে এবং জামাতে ইসলামের ধর্মীয় ফেসিবাদের সঙ্গী আমরা হতে পারব না। আবার বিএনপির চাঁদাবাজি সন্ত্রাস এটারও সঙ্গী হতে পারব না। আমরা চাই আগামীর পার্লামেন্টে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি এগুলো না থাকুক, ধর্মীয় ফেসিবাদও না থাকুক। আরপিও সংশোধন বহাল রাখার দাবি জানিয়ে এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ বলেন, আমরা মনে করি প্রতিটি নিবন্ধিত দলকে তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করার যে সিদ্ধান্ত নির্বাচন কমিশন দিয়েছে তা একটি ঐতিহাসিক ও নীতিগতভাবে সঠিক পদক্ষেপ। উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিওর সংশোধনীর মাধ্যমে উক্ত বিধান অনুমোদিত হয়েছে। এখন গেজেট প্রকাশ হওয়ার ঠিক আগ মুহূর্তে সরকার বা নির্বাচন কমিশন যদি বিএনপির রাজনৈতিক চাপে পাশ হওয়া সিদ্ধান্ত থেকে সরে আসার উদ্যোগ নেয়, সেক্ষেত্রে শুধু কমিশনের স্বাধীনতার উপরেই আঘাত নয়, বরং পুরো নির্বাচন প্রক্রিয়া, বিশ্বাসযোগ্যতা এবং সরকারের কার্যক্রমের উপরও আঘাত বলে মনে করা হবে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।